যুদ্ধাপরাধী নয়, জামায়াতে ইসলামী ইসলামেরও শত্রু বলে মন্তব্য করেছেন ওলামা মাশায়েখ তৌহিদি জনতা সংহতি পরিষদের চেয়ারম্যান আল্লামা ফরিদউদ্দিন মাসউদ। এদের বিচার করে জাতিকে কলঙ্কমুক্ত করার আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা মুক্তিযুদ্ধের সময় আল বদর আল শামস গঠন করে হানাদার বাহিনীর সহায়তায় বিভিন্ন ধরনের মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচার করতে হবে। ধর্মের নামে সহিংসতা চালানো জামায়াত শিবিরের বিচারের দাবিতে আগামী তেইশ মার্চ রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে মহাসমাবেশের ডাক দিয়েছেন তারা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে তিনি বক্তব্য রাখেন।
জামাত ইসলামী শুধু যুদ্ধ অপরাধী শক্তিই নয়, এরা ইসলামের শত্রু। এরা প্রকাশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে তাদের দলীয় নেতার তুলনা করেছে। অথচ ইসলামে পরিষ্কার আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে কারো তুলনা হয় না। এরা একটা ভণ্ড ও বাতিল জামাত। ইসলামের সাথে এদের সম্পর্ক নেই। এরা ইসলামী দল নয়। আমাদের এই প্রিয় মাতৃভূমিতে এরাই ধর্মের নামে উগ্র সন্ত্রাসবাদের আমদানি করে। ইসলামের দৃষ্টিতে যুদ্ধাপরাধ জঘন্যতম মানবতা বিরোধী অপরাধ। রাষ্ট্রের কর্তব্য হলো এদের বিচার করে শাস্তির ব্যবস্থা করা। বর্তমানে বাংলাদেশে এই দাবি দলমত নির্বিশেষে আপামর জনসাধারণের দাবি। এদের এদের বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে জাতিকে আজ দায় মুক্ত করতে হবে। আগামী তেইশে মার্চ শনিবার বেলা এগারোটায় ঐতিহাসিক শাপলা চত্বর মতিঝিলে আলেম ওলামা তৌহিদি জনতার পক্ষ থেকে মহাসমাবেশের ডাক দেয়া হয়েছে। ইসলাম প্রিয় সব নাগরিক, ওলামা মাশায়েখ এবং মুক্তিযুদ্ধের পক্ষের সব শক্তিকে একাত্তরের মতো ঐক্যবদ্ধ হয়ে সমবেত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
গুজব।